আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এই কথা বলেছেন জিএম কাদের। দর্শক, এখন বিস্তারিত।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকার একটি বিশেষ দলকে নির্বাচনে সুযোগ সুবিধা দিতে কাজ করছে। এ কারণে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। জাতীয় পার্টির প্রার্থী ও সমর্থকদের ভোটের মাঠে এখনও নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। জাতীয় পার্টির ক্ষেত্রে নির্বাচন কমিশন নির্বিকার ভূমিকা পালন করছে। আজ রোববার দুপুরে রংপুর নগরের সেনপাড়ায় নিজ বাসভবন স্কাইভিউতে সাংবাদিকদের কাছে এমন অভিযোগ করেন জিএম কাদের। এনসিপি ও জামায়াতকে ইঙ্গিত করে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমি বলতে চাই, বর্তমান সরকার এবং সরকারের যারা অভিভাবক, তারা যে সরকার চালাচ্ছেন, এখানে নির্মমতা আমরা দেখতে পাচ্ছি। পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে অমানবিক আচরণ করা হচ্ছে। জিএম কাদের এ সময় কারাবন্দী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি জুয়েল হাসানকে তার স্ত্রী ও সন্তানের মৃত্যুর ঘটনায় প্যারোলে মুক্তি না দেওয়ার ঘটনা উল্লেখ করেন। তিনি বলেন, আওয়ামী লীগের একটি বিরাট অংশকে ভোটের মাঠের বাইরে রেখে নির্বাচন কখনও গ্রহণযোগ্য হবে না। যেমনটি অতীতে বিএনপিকে ভোটের মাঠের বাইরে রেখে করা হয়েছিল, ঠিক তেমনি এখনও করা হচ্ছে। তাহলে পরিবর্তন হলো কোথায়? গণভোটের বিষয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের তরফ থেকে সম্পূর্ণ সংবিধানের বাইরে গিয়ে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে চাপ সৃষ্টি করা হচ্ছে। বর্তমান সরকার জনগণের হ্যাঁ ভোটের ম্যান্ডেট নিয়ে সংস্কারের নামে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে। তাদের সাজানো বিষয়গুলোকে পাশ করাতে সংসদকে নির্দেশ দেবে। তাই দেশকে বাঁচাতে না এর পক্ষে মত দিয়েছে জাতীয় পার্টি। এবারের নির্বাচনে জাতীয় পার্টির পক্ষে মানুষের অভূতপূর্ব সাড়া মিলছে দাবি করেন দলের চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, যেসব জায়গায় বিভিন্নভাবে আওয়ামী লীগাররা জোর করে আমাদের হারিয়ে দিয়েছিল, নানা অত্যাচার অনাচার করা হয়েছিল, সেখান থেকে কিন্তু আমাদের লোকেরা আবার দাঁড়িয়েছে। একটা সত্যিকারের রাজনীতি, যেটা জনমুখী রাজনীতি, জনগণের পক্ষের রাজনীতি, যেই রাজনীতি জনগণ পছন্দ করছে এবং বুঝতে পারছে, সেই রাজনীতির দিকে আমরা আছি। আমাদের সমর্থকেরা ও আমাদের নেতাকর্মীরা সেই কারণে অনেক বেশি উজ্জীবিত। আমরা খুবই আশাবাদী। শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভোটে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে জিএম কাদের বলেন, এটা অবস্থার ওপর নির্ভর করবে। আমরা ভোটে থাকার জন্য চেষ্টা করব। এখন যদি আমাদের ধরে ধরে জেলে ভরা হয়, পথে ঘাটে গুলি করে মারা হয়, আমাদের কর্মীদের যদি হ্যারাস করা হয়, আমাদের ভোটারদের যদি মেরে ফেলা হয়, বাড়িতে গিয়ে, কোর্টে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তখন আমাদের ব্যবস্থা নিতে হবে। এদিকে আবার জানা গেছে, ঢাকা ১২ আসনে বিএনপি জোটের মনোনীত প্রার্থী সাইফুল হক বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে তিনি রাজধানীর মহাখালী বাস টার্মিনাল থেকে কারওয়ান বাজার পর্যন্ত যত ধরনের চাঁদাবাজ আছেন তাদের বিরুদ্ধে জনগণকে সঙ্গে নিয়ে ব্যবস্থা নেবেন। আজ রোববার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় নির্বাচনী প্রচারের সময় সাইফুল হক এ কথা বলেন। তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক। ছোট বড় সব ব্যবসায়ী চাঁদাবাজদের অত্যাচারে নাজেহাল উল্লেখ করে এই প্রার্থী বলেন, আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচন হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে একটি গণরায়, সন্ত্রাস, জুলুম এবং মাদকের বিরুদ্ধে একটি গণরায়।
সাইফুল হক মনে করেন, ঢাকা ১২ আসনে প্রধান সমস্যা হল দুর্নীতি, দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারত্ব এবং মাদক। তিনি এসব সমস্যা সমাধানে এই আসনের ভোটারদের সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান। সাইফুল হক অভিযোগ করেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও গত ১.৫ বছরে অন্তর্বর্তী সরকার জনগণের ভোগান্তি লাঘবে তেমন কার্যকর উদ্যোগ নিতে পারেনি, সুশাসন দিতে পারেনি। তিনি বলেন, দেশে একটি নৈরাজ্য চলছে। এই নৈরাজ্যের সুযোগ নিচ্ছে মাফিয়া, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং দুর্বৃত্তরা। বিভিন্ন স্থানে প্রতিদ্বন্দ্বীরা কোদাল মার্কার নির্বাচনী ক্যাম্প দখলের চেষ্টা, ভাঙচুর, ব্যানার ফেস্টুন ফেলে দেওয়া এবং ভয়ভীতি দেখাচ্ছেন বলে সাইফুল হক অভিযোগ করেন। তিনি বলেন, এমন পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি পেশাদার আচরণ করছে না, নির্বাচন কমিশনও ব্যবস্থা নিচ্ছে না। সমস্যা সমাধানে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নির্বাচন কমিশনের তৎপরতা বৃদ্ধির আহ্বান জানান তিনি। ক্ষমতায় গেলে বেকারদের কর্ম উপযোগী করতে শিক্ষা ব্যবস্থায় বাংলার পাশাপাশি ইংরাজি ও আরবি যুক্ত করা হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, এজন্য আলাদা শিক্ষা ব্যবস্থা থাকবে না, এটি সাধারণ মাদ্রাসা সব জায়গায় করা হবে। আজ রোববার দুপুরে রাজধানীর যাত্রাবাড়ির কাজলার পাড় এলাকায় এক নির্বাচনী জনসভায় শফিকুর রহমান কথা বলেন। জনসভার আয়োজন করে জামায়াতের ঢাকা ৪ ও ঢাকা ৫ আসনের নির্বাচনী কমিটি।